এই মুহূর্তে আমাদের এই লাইভে যুক্ত রয়েছেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন। সিলেটের কিং শাহী পাগলা, আপনারা দেখতে পাচ্ছেন শাহী পাগলা ইতিমধ্যেই কুরবানির জন্য কিন্তু প্রস্তুত। শাহী পাগলাকে ঘর থেকে বের করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন শাহী পাগলা।
গোলাপগঞ্জের
sylhet city.
সিলেটের সিটি কর্পোরেশনের 41 নম্বর ওয়ার্ডে, অর্থাৎ কুচাই এলাকায় এই শাহী পাগলার বাড়ি। দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত মালিক পক্ষ কেউ কিন্তু এই শাহী পাগলাকে সামাল দিতে পারছেন না। বিশাল আকৃতির, দানব আকৃতির কিন্তু এক কথা পাগলা। সামনে দিলে আমরা আওয়াজ এখানে, আমরা আওয়াজ দিত না, নানি? ফিজিয়ান জাতের একটি ষাঁড়, ফিজিয়ান জাতের একটি ষাঁড়, দীর্ঘদিন যাবৎ তারা কিন্তু লালন পালন করার জন্য এই ষাঁড়টি ঘরে লালন পালন করেছেন। আমরা আজকে অবস্থান করছি সিলেটের 41 নম্বর, sylhet সিটি কর্পোরেশনের 41 নম্বর ওয়ার্ডে, অর্থাৎ কুচাই এলাকায়। আমরা সরাসরি ক্যাপশনে নাম্বার দিয়ে দিব। আপনারা যদি এই ষাঁড়টি আপনাদের কুরবানির জন্য পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমরা নাম্বার দিয়ে দেবো, অবশ্যই।
এবং কত টাকা দাম চাচ্ছেন এই শাহী পাগলার মালিক, আমরা একটু ওনার কাছ থেকে জানার চেষ্টা করব।
খাবাইছি, আরো ঘাস আছে আমার, এরপরে গুড়া, ভুসি, এগুলা খাওয়াইছি, দানাদার খানি আছে, এগুলা খাওয়াইছি।
ইগু কত মন হইব?
কত মন তো এটা পুরা কইতাম পারতাম না, তবে
9-10 মন হয়ে যাব নি?
9-10 মন হইব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 9 থাকি 10 মন হয়ে যাব এই গরু। আসলে দেখান, হয়তো মোবাইলের স্ক্রিনও আপনারা দেখা হইলে কি ছোট দেখা যাইতে পারে, কিন্তু এই গরু কিন্তু বিশাল আকৃতির, দানব আকৃতির। আমরা মাইক গো মাইক ডরাইছি কিন্তু জাহাঙ্গীর, এই গরু যে সময় বাখরনি হইলে কি আমরা ডরাইছিলাম। কত হইলে এই গরু বেচিলি ভাই?
চাইরাম তো এমনি 5 লাখ, 6 লাখ চাইয়া লাভ নাই, আমি চাইরাম আমার টার্গেটে 4 লাখ।
4 লাখ হইলে বেচিলি নি?
জি।
হাছা কইরা নি?
জি, জি।
মাত্র 4 লাখ। দানব আকৃতির শাহী পাগলা কিং, সিলেটের কিং শাহী পাগলা মাত্র 4 লাখে।
বিভিন্ন ধরনের পশু, কিন্তু এই যে পশু সিলেটের কিং শাহী পাগলা, এটি কিন্তু অত্যন্ত যত্ন সহকারে এবং দানাদার খাদ্য দিয়ে এই শাহী পাগলাকে প্রস্তুত করা হয়েছে কোরবানি ঈদের জন্য। তো আপনারা যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টে পাঠিয়ে দেওয়ার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। এবং একটি বিষয় আপনাদেরকে না বললেই নয় যে সিলেটের অনেক হাটেই কিন্তু আপনারা পশু পাবেন কুরবানির জন্য, কিন্তু এইরকম একটি পশু আসলে আপনাদেরকে হাটে কিন্তু আপনারা অনেকেই পাবেন না। তাই আমি আশা করব আপনারা আমাদের ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে মালিকের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করে এই পশুটি আপনারা ক্রয় করার যদি কারো ইচ্ছা হয় আপনারা ওনার সাথে যোগাযোগ করলেই ওনার বাড়িতে আসতে পারবেন। এবং আপনারা যদি চান যে ক্রয় করার পরে কুরবানি ঈদের দিন আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হয়, এমন সুব্যবস্থাও আপনাকে আমরা দিতে পারবো, যদি আপনারা ওই পশুর মালিক যিনি রয়েছেন আব্দুর রহমান, ওনার সাথে কথা বলেন। ভিউয়ার্স,
না, আসলে শাহী পাগলা, শাহী পাগলা।